আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার সাতচল্লিশের সমাধান করে দিচ্ছি, অর্থাৎ chapter five point nine এর সমাধান করে দিচ্ছি। এখানে বলছে যে গল্পটি পুনরায় পড়ো এবং নিচের বাক্যগুলো সঠিক হলে বাক্যের পাশে টি আর মিথ্যা হলে এফ লেখো। বোঝার জন্য প্রথম বাক্যটির পাশে লিখে দেওয়া হলো, অর্থাৎ তোমাদের ট্রু ফলস লিখতে হবে। প্রথমটা দেওয়া আছে যে we all have buckets with us, আমাদের সবার সাথে বালতি আছে। তো এটা হচ্ছে টি মানে ট্রু, অর্থাৎ সত্য। বাকিগুলো লক্ষ্য করো। বি নাম্বারটি লক্ষ্য করো, বলা হয়েছে যে we need our family, friends and neighbours to fill our buckets, আমাদের বালতি পূর্ণ করার জন্য পরিবার, বন্ধুবান্ধব এবং প্রতিবেশীদের দরকার। তো এটা হচ্ছে সত্য, অর্থাৎ এটা হবে টি মানে ট্রু। এরপর লক্ষ্য করো সি নাম্বারটি। সি নাম্বারটি এখানে বলা হয়েছে যে bucket filler makes fun of others, বালতি পূর্ণকারী অন্যদের নিয়ে তামাশা করে। এটা মিথ্যে, এটা হচ্ছে এফ। তারপরে ডি নাম্বার লক্ষ্য করো যে bucket dipper always does not does good things to others, bucket dipper ভালো কাজ করে না, বাকেট ফিলার ভালো কাজ করে। তাই আমরা এটাও ফলস দিব যে বালতিতে ডুবদানকারী সবসময় অন্যদের ভালো করে, এটা মিথ্যে, এটা হচ্ছে এফ। তারপর লক্ষ্য করো ই নাম্বারটি, এখানে বলছে যে when you fill your friend's bucket you fill your own bucket too. এটা সত্যি যে যখন তুমি তোমার বন্ধুর বালতি পূর্ণ করো তোমার নিজের বালতিও পূর্ণ হয়। এটা টি, অর্থাৎ এটা ট্রু। তারপর এফ নাম্বারটি লক্ষ্য করো, only old people can fill their buckets, শুধু বৃদ্ধ ব্যক্তিরাই তাদের বালতি পূর্ণ করতে পারেন। এটা মিথ্যা, এখানে বয়স কোনো ফ্যাক্ট নয়, এটা হবে এফ, অর্থাৎ ফলস। তারপর লক্ষ্য করো জি নাম্বার, এখানে বলছে যে we need a bucket filler not a bucket dipper to make a peaceful country, শান্তিপূর্ণ দেশ গড়তে আমাদের বালতি পূর্ণকারী দরকার, বালতিতে ডুবদানকারী নয়। এটা সত্য, তাই এটা হবে টু, ট্রু মানে হচ্ছে সত্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।